গাড়ি ও বাইকের সংঘর্ষে মৃত্যু হল বাইক চালকের। এই ঘটনার প্রতিবাদে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের বেলেপাড়া এলাকায়। মৃত বাইক চালকের নাম চিরঞ্জিত রায়, বয়স সাতাশ বছর, বাড়ি গোঘাটের ব্যাঙাই গ্রামে। জানা গেছে, কামারপুকুর চটি থেকে ব্যাঙাই যাওয়ার রাস্তায় বাইক ও গাড়িটি আসছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। এরপর স্থানীয় গ্রামবাসীরা রাস্তায় বাম্পার করার দাবিতে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করেন। বেশ কয়েক ঘন্টা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়।
এটাও আপনারা খবর পাচ্ছেন না।
লাশটাকে তুলে নিয়ে চলে গেছে, কিন্তু গাড়িটাকে এখানে তুলে নিয়ে যায়নি।
কারা তুলছে সেটা আমরা দেখিনি, আমরা এসে জানলাম।
হয়েছে?
আমার এখানেতেই বাড়ি, এসে দেখলাম যে বডি পড়ে আছে, লোকজন ভিড়ভাট্টা হয়ে আছে, বডি পড়ে আছে। বডি বডি হোক বা বেঁচে আছে কিনা আমরা তো এখান থেকে বলতে পারছি না। তো নিয়ে চলে গেছে। একটাই জিনিস, তার একটা পা নেই, সে পাটা এখন পাওয়া যাচ্ছে না। থানার এখন সিভিকরা কন্টিনিউ আছে, তারা এখন কি করছে না করছে তারা জানে। কিন্তু আমরা একটাই দাবি, এই যে অবরোধ যেহেতু একটু হয়ে আছে, হয়ে থাকবে যতক্ষণ না পাটা পাওয়া। এটা হচ্ছে আমাদের হচ্ছে বেলেপাড়া, লরির সঙ্গে হয়েছে, গোঘাট থানার বেলেপাড়া।
লরিটাকে কি ধর লরিটাকে পাওয়া গেছে?
কিচ্ছু পাওয়া যায়নি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এটা সমাধান হোক। বাম্পার তো অতি অবশ্যই দরকার, তার উপর দেখতে হবে যে বেপরোয়া গাড়ি কিভাবে যাচ্ছে সেটাকে লক্ষ্য রাখতে হবে থানাকে। এখানে যারা আছে সিভিক ভলেন্টিয়াররা আছে, তারাই আছে, তড়িঘড়িভাবে তারা নিয়ে গেছে। এখন আমরা এখনো কোনো কিছু জানতে পারি না। আমার নাম সুকান্ত রায়, বেলেপাড়াই বাড়ি।
একটা ডাম্পারের সাথে একটা বাইকের সংঘর্ষ হয়। বাইক যেই চালাচ্ছিলেন সঙ্গে সঙ্গে স্পটে হয়ে যায়, স্পটে মারা যায়। তাদের মেরে রাস্তা থেকে ড্রেনে দশ ফুট দূরে ফেলে দেয়। তার এখনও পর্যন্ত একটা পা পাওয়া যায়নি। পর আরামবাগ ব্রিজ বন্ধ হয়ে গেছে, মানে এই রাস্তায় এত গাড়ির মানে যাতায়াত হয়ে গেছে, রাস্তার এপার থেকে ওপার যেতে হলে মানুষকে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বাড়ি ব্যাঙাই গ্রামে বাড়ি। এখন যতক্ষণ না প্রশাসন এসে বলে এইখানে কোনো সিভিক দিয়ে কিংবা স্পিড ব্রেকার লাগাক কিংবা গার্ডওয়াল লাগাক, ততক্ষণ আমাদের অবরোধ চলছে। বেলেপাড়া। আমার নাম রামজয় রায়।
কি চেয়েছিলাম যে পাড়ায় পাড়ায় কিংবা মোড়ে মোড়ে যেটা চার মাথা রাস্তা আছে আর আছে, সেখানে তো একটা করে সিভিক ভলেন্টিয়ার থাকুক। আর অবরোধটা করছি এই কারণের জন্যই, কারণ হচ্ছে আমাদের এইখানেতে যা পরিমাণে গাড়ি আসছে আর আসছে কিংবা যানবাহন যাচ্ছে আর যাচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কোনো প্রশাসনের পুকুর থেকে বেঙ্গাই পর্যন্ত কোনো স্পিড লিমিট নেই।
ওনার দাদা আমি
যে দুর্ঘটনা পড়ে ইয়ে হচ্ছে, আপনার দাদা হন?
আমি ওর দাদা হই।
ওনার নাম কি?
ওই চিরঞ্জিত রায়।
উনি কোথায় গিয়েছিলেন কিছু জানতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ কাজে গেল।
আপনারা এখন কি চাইছেন?
এবার কি চাই চাইছি বলতে, এবারে তো ধরো এই তো দুর্ঘটনা হয়েছে, তার কিছু তো ব্যবস্থা করতে হবে। রণজিৎ রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।